অতি কষ্টে জমানো টাকা দিয়ে আদরের বোনের মেয়ের বিয়ের গয়নাগাটি কিনে সেই বিয়েতে নিয়ে যাওয়ার পথে মূল্যবান ব্যাগটি হারিয়ে হতাশাগ্রস্ত হয়ে থানার দ্বারস্থ হলেন এক গৃহবধূ। গৃহবধূর নাম অঞ্জলি মজুমদার, বাড়ি কাঞ্চনবাড়ি ভাটি দুধপুর এলাকার সরকার পাড়ায়। জানা যায়, রবিবার বিকেলে TR 02 C 2811 এই নাম্বারের একটি ই-রিক্সা দিয়ে কাঞ্চনবাড়ি থেকে ফটিকরায় হয়ে কৈলাস শহরে বোনঝির বিয়েতে যাবার পথে অজান্তে মূল্যবান ব্যাগটি হারিয়ে ফেলেন ওই গৃহবধূ। সেই ব্যাগে স্বর্ণের আংটি, জমানো টাকা সহ ছিল মূল্যবান বস্তু। কিন্তু বোনের বাড়িতে গিয়ে দেখেন সেই ব্যাগটি নেই। অনেক খোঁজাখুঁজির পরেও ব্যাগটি না পাওয়ায় ভারাক্রান্ত হয়ে Kumarghat থানার দ্বারস্থ হন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এই বিষয়ে বিস্তারিত জানান।
গতকালকে আমি বিকালবেলা বাড়ির থেকে মানে বোনের বাড়ি থেকে যাওয়ার পথে কাঞ্চনবাড়ি হয়ে সেটা মানে যাইতেছিলাম কৈলাসহরে। তখন আমার গাড়ির মধ্যে আসিল সব অনুষ্ঠানের সব যা জিনিস, আমার বোনের মানে মেয়ের অনুষ্ঠান আসিল মানে আজ সোমবার দিন। তো ওই যিনি আমার সাথে আসিল, জামাইয়ের আংটি, ব্যাগের মধ্যে আংটি আসিল, মানে রূপার জিনিস, স্বর্ণের জিনিস অনেকেই আসিল ব্যাগের মধ্যে। এই জিনিসটি গাড়িতে কোন জায়গায় জানি পড়ছে আমি ঠিক নিজেও কইতে পারি না, ব্যাগ সহ।
আচ্ছা, কোন গাড়ি দিয়ে যাচ্ছিলেন আপনি? আপনাদের নিজস্ব গাড়ি?
নিজস্ব গাড়ি।
আচ্ছা, গাড়িতে কে কে ছিলেন?
গাড়িতে আমার বাগিনা ছিল, আমি, আমার ছেলে, মেয়ে, আর আমরা ওই যে লোকটি রান্না করবো এরা ছিল দুইজন।
আচ্ছা, যারা ছিল ওনারা কি খোঁজাখুঁজি করেছেন ওই জিনিসটা নিয়ে?
হ্যাঁ, করেছি।
আপনার কি কোনো সন্দেহ আছে যে কেউ নিতে পারে বলে?
না না।
যখন যাচ্ছিলেন তখন মানে কোনো শব্দ হয়েছিল বা কোনো ধরনের পড়ার কোনো শব্দ পেয়েছিলেন?
না। না।
আচ্ছা, আপনার কি মনে হয় কোথায় এই ইয়েটা হয়েছে বলে?
আমি তো ঠিক কইতে পারি না কোন জায়গাতে পড়ছে।
আপনি যখন গাড়ি চড়েছিলেন তখন আপনার সাথে ছিল ওটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আর কখন আপনি বুঝতে পেরেছেন যে আপনার সাথে নেই?
ওই বোনের বাড়ি যে এসে লামার পরে দেখি ব্যাগটা নাই।
নামার পর। আচ্ছা, আপনার সাথে কে বসেছিল বা আশেপাশে?
আমার মাসি ওই রান্নার লোকটা, যে রান্না করবো,
কি নাম ওনার?
নাম তো ঠিক কইতে পারি না।
আচ্ছা, মোট কত টাকার জিনিস হবে ওই ব্যাগটাতে ছিল?
প্রায় 45,000।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
অঞ্জলি মজুমদার।
বাড়ি?
বাড়ি কাঞ্চনবাড়ি, বাটি উত্তর।
আর আপনার হাজব্যান্ডের কি নাম?
নিমাই সরকার।
কবে হয়েছে ঘটনার, ক তারিখ হবে?
11 তারিখে।
কটার দিকে?
6টা 6:30টার দিকে।
হুম, আচ্ছা, কোথা থেকে কোথায় যাওয়ার মধ্যে হয়েছে?
কাঞ্চনবাড়ি থেকে কৈলাসহর যাওয়ার ফটিকরায় রোডে।
কোন ফটিকরায় রোডে?
ফটিকরায় রোডে ডলুগাঁও হয়ে এসে।
আচ্ছা, মানে 11ই মে আপনি ওটা মানে আপনার ব্যাগটা হারিয়েছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, ব্যাগটা কেমন দেখতে, কেমন ছিল, কি রঙের ছিল সেটা?
ব্যাগটা একটু মাদা টাইপের,
আচ্ছা।
সবুজ, মানে মাটিয়া কালার, সাথে একটু একটু হালকা সবুজ। ব্যাগের মধ্যে আমার বাচ্চার জলের বোতল, আমি তারপর আমার ঔষধ, বাচ্চার ঔষধ সবই আছে।
আচ্ছা, এখন আপনি কি চাইছেন?
যে কোনো এক কেউ তো পাইছে, মানে দয়া ভাবে সে যদি ব্যাগটা আমাকে দিত।
আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করবেন যারা যদি পায়?
7085907496।
তৎসঙ্গে তিনি অনুরোধ করেন, কোনো সহৃদয় ব্যক্তি যদি ব্যাগটি পেয়ে থাকেন তাহলে 7085907496 অথবা 8575453010 এই নাম্বারে যোগাযোগ করে ব্যাগটি ফিরিয়ে দেওয়ার জন্য। Bureau report, voice 18।